প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। জীবন, ইতিহাস আর মানবতার সেই সব গভীর গল্পগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসি, যা আজও আমাদের চিন্তাকে নাড়া দেয়। আজ আমরা এক এমন কাহিনী শোনাব যা অন্ধকার জাহিলিয়াত যুগের নিষ্ঠুরাকা, মানবহৃদয়ের দ্বন্দ্ব এবং ইসলামের আগমন দ্বারা সৃষ্ট যুগান্তকারী পরিবর্তনের এক জীবন্ত দলিল। এটি শুধু একটি গল্প নয়, এ যেন আমাদের চেতনার আয়না, যা আজও আমাদের প্রশ্ন করে, মানবতা আসলে কি? চলুন শুরু করা যাক সেই মর্মান্তিক শিক্ষণীয় যাত্রা। একবার ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন আরবের মরুভূমির এক নির্জন প্রান্তে। সূর্য তার সমস্ত উত্তাপ ঢেলে দিয়েছে বালিকণার উপর, যেন প্রতিটি কণা দগ্ধ করছে আপনার সত্তাকে। দিগন্তজোড়া বালিয়াড়ির নীরবতা ভেদ করে একদল যাযাবর উটের পিঠে চলেছে, তাদের দীর্ঘ ছায়া মরীচিকার মতো দুলছে। বাতাসে ভেসে আসছে শুকনো বালির গন্ধ, আর দূরে শোনা যাচ্ছে উটের ঘণ্টার ক্ষীণ আওয়াজ। এই নির্জনতার মাঝে একজন বাবা তার ছোট্ট মেয়ের হাত ধরে হেঁটে চলেছেন। মেয়েটি হাসছে, তার চোখে অপার আনন্দ, কারণ সে ভাবছে আজ বাবা তাকে কোনো এক উৎসবের আসরে নিয়ে যাচ্ছে। তার পিঠে ঝুলছে একটি পুতুলের ঝোলা, তাতে একরঙা কাপড় দিয়ে তৈরি তার প্রিয় পুতুলটি উকি দিচ্ছে। তার ছোট্ট পায়ের নুপুর বালিতে মাটির সুরে বাজছে। কিন্তু বাবার হৃদয়ে তখন প্রলয়ে চলছে। তার কপালে চিন্তার রেখা, মুখভাবে এক অব্যক্ত বেদনা। তিনি জানেন এই পথ ফুরোবে এক করুণ পরিণতির দোরগোড়ায়। এই একটি দৃশ্যেই লুকিয়ে আছে জাহিলিয়াত যুগের অন্ধকার আর সেই সময়ের এক শক্তিশালী আরব পুরুষ দাহিয়া কালবী রাহাল্লাউ আনহুমের জীবনের সবচেয়ে মর্মান্তিক সিদ্ধান্ত। এটি শুধু একটি গল্প নয়, এক যুগান্তকারী পরিবর্তনের প্রাক্কালে মানবহৃদয়ের আর্তনাদ। এ যেন হাজারো দাহিয়া কালবী আর তাদের নিষ্পাপ কন্যাদের নীরব কান্নার প্রতিধ্বনি।
ইসলাম আগমনের আগে আরব উপদ্বীপ ছিল এক ভিন্ন জগৎ। সে ছিল গোত্রে গোত্রে বিভেদ, হানাহানি আর কুসংস্কারের জালে আবদ্ধ এক রুক্ষ সমাজ। ক্ষমতা, প্রতিপত্তি আর গোত্রীয় অহংকার ছিল তাদের জীবনের মূল চালিকা শক্তি। বিশেষ করে নারীর অবস্থান ছিল অত্যন্ত করুণ। কন্যা সন্তানকে দেখা হতো বোঝা হিসেবে, লজ্জার প্রতীক হিসেবে। একটি মেয়ের জন্ম হলে পিতার মুখ কালো হয়ে যেত, আত্মীয় স্বজন তাকে উপহাস করত, পাড়া প্রতিবেশী আর গোত্রের লোকেরা যেন বাঁকা চোখে দেখতে শুরু করত। সেই সমাজে গভীর এক ভয় প্রচলিত ছিল, যদি মেয়েটি বড় হয়ে দারিদ্র্যের কারণে পরিবারের সম্মানহানি ঘটায়, অথবা যদি সে শত্রুদের হাতে বন্দী হয়ে গোত্রের মান ক্ষুণ্ণ করে।
এই ভয়ঙ্কর চিন্তাগুলোই জন্ম দিয়েছিল এক পৈশাচিক প্রথা, কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া। এটি ছিল তৎকালীন আরবের এক ভয়ঙ্কর বাস্তবতা, যা মানবতার সকল অনুভূতিকে পদদলিত করত। মানুষের মন যেন পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিল, তাদের বিবেক যেন সুপ্ত আগ্নেয়গিরির মতো চাপা পড়ে গিয়েছিল। দাহিয়া কালবী ছিলেন সেই সময়েরই একজন। তার রক্তে ছিল আরবের শ্রেষ্ঠ বংশের অহংকার, শরীরে ছিল যোদ্ধার শক্তি, বুকে ছিল মরুভূমির উত্তাপ। কিন্তু তিনিও ছিলেন সমাজের অলঙ্ঘনীয় নিয়মের কাছে অসহায় এক মানুষ। এক গভীর রাতে দাহিয়া কালবী রাজিয়াল্লাহু আনহু এর ঘরে এক কন্যা সন্তানের জন্ম হল। ঘরের কোণে লণ্ঠনের মৃদু আলোয় শিশুর নিস্তব্ধ আগমন যেন এক বিষণ্ণ পরিবেশ সৃষ্টি করল। মা ছিলেন শোকে মুহ্যমান। তার চোখে ছিল না আনন্দাশ্রু, বরং ছিল ভবিষ্যতের ভয় আর বেদনার ছাপ, কারণ তিনি জানতেন সমাজের কঠিন নিয়ম। তার মাতৃত্বের আনন্দ যেন এক নিমেষেই বিষাদে পরিণত হয়েছিল। কিন্তু দাহিয়ার হৃদয়ে তখনও এক কোমলতার ঢেউ জেগে উঠেছিল। ছোট্ট শিশুটি যখন তার আঙুলটি শক্ত করে আঁকড়ে ধরল, তখন তিনি অনুভব করলেন, এ তো আমারই রক্ত মাংসের অংশ। পিতার হৃদয় ক্ষণিকের জন্য যে ভালোবাসা উঁকি দিয়েছিল, তা যেন নিমেষেই হারিয়ে গেল বাইরের জগতের রূঢ় বাস্তবতায়। ভোরের আলো ফুটতেই খবরটি ছড়িয়ে পড়ল মরুভূমির বসতিগুলোতে।
শুরু হল সমাজের নির্দয়ের কটূক্তি, যা তীক্ষ্ণ তীরের ফলার মতো দাহিয়ার আত্মাকে বিদ্ধ করতে লাগল। প্রতিবেশী ও গোত্রের লোকেরা বিদ্রূপ করে বলতে লাগল, কালবি, ছেলে হলেই তো তোর বংশের সম্মান বাড়ত, এখন তুই অভিশপ্ত। তাদের চোখে ছিল অবজ্ঞা, মুখে ছিল উপহাসের হাসি। এই তীক্ষ্ণ বাক্যবাণগুলো দাহিয়ার হৃদয়ে বর্ষার ফলার মতো বিঁধে গেল। সমাজের চোখে সম্মান হারানোর তীব্র ভয় ধীরে ধীরে পিতার সব স্নেহ ভালোবাসাকে গ্রাস করতে শুরু করল। তার ঘুম হারাম হয়ে গেল। রাতের পর রাত তিনি অস্থিরভাবে এপাশ ওপাশ করতেন। তার মন যেন এক অদৃশ্য শৃঙ্খলে আবদ্ধ হয়ে গিয়েছিল। মেয়েটি ধীরে ধীরে বড় হতে লাগল। তার চোখে ছিল নিষ্পাপ হাসি, মুখে ছিল অনাবিল আনন্দ, আর তার গলায় ছিল পাখির কিচিরমিচিরের মতো মিষ্টি সুর। যখন সে হামাগুড়ি দিয়ে বাবার কাছে আসত, তার মুখ দেখে দাহিয়ার কঠিন মনও ক্ষণিকের জন্য নরম হয়ে উঠত। মা তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন, বুক দিয়ে আগলে রাখতেন। প্রতিটি মুহূর্তে তার মনে ভয় থাকত, এই বুঝি তার বুক থেকে ছিনিয়ে নেওয়া হবে তার কলিজার টুকরাকে। যখনই দাহিয়ার আগে গর্জে উঠতেন, মা মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরে আকুতি জানাতেন, ওকে নিয়ে যেও না, আমি সব সামলে নেব, ওকে মরতে দিও না।
মায়ের চোখের জল আর আকুল আবেদন দাহিয়ার কঠিন হৃদয়ে সামান্য আঘাত হানত। দাহিয়া নিজের ভেতরের দ্বন্দ্বে ছিন্ন ভিন্ন হতেন। একদিকে স্নেহময়ী পিতার হৃদয় তাকে টানত, তার নিষ্পাপ চোখের দিকে তাকালে তার বুকটা মোচড় দিয়ে উঠত। অন্যদিকে সমাজের কঠোর চাপ এবং বংশের অসম্মানের ভয় তাকে পেয়ে বসত। এই নীরব যুদ্ধ প্রতিদিন তার আত্মাকে ক্ষত বিক্ষত করত। প্রতিটি দিন কাটত এক অসহনীয় যন্ত্রণায়। তার মনে হতো যেন সে এক বিশাল মরুভূমির বালিতে একা দাঁড়িয়ে আছেন, আর চারপাশে কুসংস্কারের ঝড় তাকে গ্রাস করতে চাইছে।
দিন গড়িয়ে যেতে লাগল আর দাহিয়ার মনে এক কঠিন সিদ্ধান্ত দানা বাঁধল। এক সকালে তিনি নিজের হাতে মেয়েকে সবচেয়ে সুন্দর পোশাকে সাজালেন। নরম কাপড়ের জামা, তার গায়ে ছিল উজ্জ্বল রঙের সুতার কাজ। তার কপালে তিলক আঁকলেন আর গলায় পরালেন পুঁতির ঝিকমিকে মালা। মেয়েটি আনন্দে ঝলমল করে উঠল। তার ছোট্ট চোখজোড়া কৌতূহলে উজ্জ্বল হয়ে জিজ্ঞেস করল, বাবা, আজ আমরা কোথায় যাচ্ছি? আজ কি কোনো উৎসব? দাহিয়া জোর করে মুখে এক কৃত্রিম হাসি ফুটিয়ে বললেন, চলো, তোমাকে একটা দারুণ উৎসবে নিয়ে যাব, যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখবে। মেয়েটি খুশিতে হাততালি দিল। তার ছোট্ট মন তখন রঙিন স্বপ্নে বিভোর। সে বারবার বাবাকে চুমু খাচ্ছিল আর নিজের প্রিয় পুতুলটিকে শক্ত করে ধরে রেখেছিল। আর দূর থেকে তার মা চোখের জল মুছলেন। তার হৃদয় এক অশুভ আশঙ্কায় কেঁপে উঠল। তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে বলছিল, এই উৎসবের পথ ফুরোবে এক করুণ পরিণতির দোরগোড়ায়, মৃত্যুর দরজায়। মায়ের হৃদয় ভাঙা কাঁচের মতো টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, কিন্তু সমাজের ভয়ে তিনি নিরুপায় ছিলেন। তপ্ত মরুভূমির বুক চিরে বাবা মেয়ে হাঁটছিল। সকালের মিষ্টি বাতাস ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছিল। সূর্যের রুক্ষ আলোয় বালি চিকচিক করছিল। বাতাস ছিল স্থির আর উষ্ণ, যেন প্রকৃতিও স্তব্ধ হয়ে যাচ্ছিল এক অঘটন দেখার আশঙ্কায়। মেয়েটি বালির উপর ছুটছিল, তার ছোট্ট পদচিহ্নগুলো বালিতে হালকাভাবে পড়ছিল আর মুহূর্তেই বাতাসটা মুছে দিচ্ছিল। সে খুশিতে নিজের মনেই গুনগুন করে গান গাইছিল। তার প্রতিটি পদক্ষেপ ছিল প্রাণবন্ত, আশায় পূর্ণ। সে বাবাকে ধরে ছোট ছোট মজার কথা বলছিল। তার চোখে ছিল ভবিষ্যতের স্বপ্ন। কিন্তু দাহিয়ার চোখ ছিল ভারী। তার বুকের ভেতর যেন এক প্রবল ঝড় বইছিল। প্রতিটি পদক্ষেপে তার মনে হচ্ছিল, এ কি করছি আমি? এ কি সত্যি এত জরুরি? আমার এ কোন পাপের পথে যাত্রা? বিবেকের দংশন তাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল, কিন্তু স্মৃতির পাতায় ভেসে উঠছিল সমাজের তিরস্কার, বংশের সম্মান হারানোর তীব্র ভয়। এই ভয় তাকে যেন এক অদৃশ্য শেকলে বেঁধে রেখেছিল, যা তাকে পিছনের দিকে তাকাতে দিচ্ছিল না। তার হৃদয় তখন দুভাগে বিভক্ত। এক অংশে পিতার স্নেহ, অন্য অংশে সমাজের কঠোরতা।
অবশেষে তারা পৌঁছাল এক নির্জন, জনমানব শূন্য স্থানে। সেখানে ছিল কেবল বালির স্তূপ আর নির্জনতা। আগেই দাহিয়া সেখানে একটি গভীর গর্ত খুঁড়ে রেখেছিলেন, যেন সে এক উন্মুক্ত সমাধির দ্বার। মেয়েটি অবাক হয়ে সেই গর্তের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, বাবা, এই গর্ত কেন? তুমি কি নতুন কোনো খেলার জন্য এটা তৈরি করেছ? দাহিয়া কোনো জবাব দিতে পারলেন না। তার কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরছিল, আর তার অন্তর তখন এক তীব্র যন্ত্রণায় দগ্ধ হচ্ছিল। তার মুখ শুকিয়ে গিয়েছিল, গলা দিয়ে যেন কোনো শব্দ বেরোচ্ছিল না। মেয়েটি নিষ্পাপ হাসি দিয়ে আবার বলল, বাবা, তুমি কি আমার জন্য খেলনার ঘর বানাচ্ছ? এখানে কি আমরা লুকিয়ে খেলব? এই কথাগুলো যেন দাহিয়ার বুকটা ছিঁড়ে ফেলল। প্রতিটি শব্দ যেন ছুরির ফলার মতো তার হৃদয়ে বিঁধছিল। কিন্তু সমাজের অন্ধ প্রথার কাছে তিনি হার মানলেন। নিজের মনকে পাথরের মতো শক্ত করে তিনি কঠিন চোখে মেয়েকে গর্তের ভেতরে নামিয়ে দিলেন। এক পিতার হাত সেদিন নিজের সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল, এক চরম অমানবিকতার পরিচয় দিচ্ছিল। মেয়েটি তখনও ব্যাপারটা পুরোপুরি
মেয়েটি তখনও ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারেনি। সে অবাক চোখে বাবাকে দেখছিল। তার নিষ্পাপ মনে কোনো ভয় ছিল না। ছোট্ট হাত বাড়িয়ে সে আবদার করল, বাবা, আমার হাত ধরো, তুমিও এসো, আমরা খেলব। কিন্তু যখন দাহিয়া নিজের হাতে মাটি ফেলা শুরু করলেন, তখন মেয়েটি ভয়ে চিৎকার করে উঠল। তার ছোট্ট মুখে ভয়ের ছাপ স্পষ্ট ফুটে উঠল। বাবা, এটা কি করছ? আমি ভয় পাচ্ছি, আমাকে তুলে নাও বাবা। দাহিয়ার হাত কাঁপছিল, শরীরের প্রতিটি শিরায় যেন রক্ত হিম হয়ে যাচ্ছিল। কিন্তু তিনি থামলেন না। তার চোখ দিয়ে জল গড়াতে চাইলেও তিনি তা আটকে রেখেছিলেন, যেন তার কঠিন সংকল্পকে দুর্বল করতে না পারে। এক হাতে বালু আর এক হাতে তার হৃদয় যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। মাটি ধীরে ধীরে তার ছোট্ট মুখ ঢেকে দিচ্ছিল। তার মিষ্টি কণ্ঠস্বর ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসছিল। শেষ আর্তনাদ, বাবা, বাবা। তারপর সব নিস্তব্ধ। মরুভূমি যেন এক অস্ফুট হাহাকার করে উঠল। প্রকৃতির বুক ফাটা কান্নায় সেদিন বাতাস ভারী হয়ে উঠেছিল। সূর্যাস্তের লাল আভা যেন সেই রক্তের দাগে সাক্ষ্য দিচ্ছিল। দাহিয়া কালবী রাজিয়াল্লাহ আনহুম গর্তের পাশে বসে পড়লেন। তার বুক ফেটে যাচ্ছিল, তবু সমাজের ভয় আর অপমানের হাত থেকে বাঁচতে নিজেকে পাথরের মতো শক্ত করে রাখলেন। তিনি ভেবেছিলেন এই কাজ করে তিনি লজ্জা থেকে মুক্তি পেলেন, সমাজের চোখে সম্মান ফিরে পেলেন। কিন্তু আসলে সেই মুহূর্তে তিনি হারালেন নিজের আত্মাকে, নিজের ভেতরের মনুষ্যত্বকে। তার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ সেদিন বালির নিচে চাপা পড়েছিল। বাড়ি ফিরে মা যখন ফাঁকা কোলে হাত বুলালেন, তখন সব নিস্তব্ধতা ভেঙে বয়ে গেল এক বাঁধ ভাঙা কান্না। সেই কান্নায় মিশেছিল এক বুক ভরা কষ্ট আর পৃথিবীর সবচেয়ে বড় শূন্যতা।
ঘরের প্রতিটি কোণ যেন সেই কান্নার ধ্বনিতে ভারী হয়ে উঠেছিল। দাহিয়ার জীবনে সেই ঘটনা এক চিরস্থায়ী ক্ষতের সৃষ্টি করল, যা তাকে প্রতিনিয়ত দগ্ধ করত। রাতের আধারে তিনি চমকে উঠতেন মেয়ের শেষ আর্তনাদ শুনে, তার ঘুম আসত না।
কয়েক বছর পর মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশিত হল। তার দাওয়াতে সারা আরব জুড়ে ইসলামের সুশীতল আলো ছড়িয়ে পড়তে লাগল। জাহিলিয়াতের অন্ধকার কেটে গিয়ে মানবতার নতুন দিগন্ত উন্মোচিত হতে শুরু করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধুর বাণীগুলো যেন মরুভূমির বুকে ফোটা ফুলের সুগন্ধের মতো ছড়িয়ে পড়ছিল, যা প্রতিটি আহত হৃদয়কে সান্ত্বনা দিচ্ছিল। দাহিয়া কালবী রাদিয়াল্লাহু আনহাও ইসলামের মহত্ব উপলব্ধি করে এই নতুন দিনের ছায়াতলে এলেন। তিনি রাসূলের সামনে দাঁড়িয়ে নিজের জীবনের সেই ভয়াবহ অধ্যায়ের কথা স্বীকার করলেন। তার চোখে তখন অনুতাপের অশ্রু ঝরছিল, বুক থেকে যেন এক পাথর নেমে গিয়েছিল। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আমার নিষ্পাপ মেয়েকে জীবন্ত কবর দিয়েছিলাম। সে আমার দিকে তাকিয়ে ব্যাকুল হয়ে ডাকছিল, বাবা, আমি কিভাবে এই মহাপাপ থেকে ক্ষমা পাব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় সান্ত্বনার হাত রাখলেন। তার চোখে ছিল গভীর মমতা। বললেন, ইসলাম গ্রহণ করলে অতীতের সব অন্ধকার মুছে যায়। তোমার প্রভু ক্ষমাশীল, তিনি অবশ্যই তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি আল্লাহর কাছে ইস্তিগফার করো এবং ভালো কাজ করো। সেই দিন থেকে দাহিয়া কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন সম্পূর্ণ পাল্টে গেল। তিনি আর আগের দাহিয়া ছিলেন না। তিনি প্রতিটি মুহূর্তে মেয়ের সেই করুণ আর্তনাদ মনে করতেন। প্রতিটি নামাজে তার চোখ ভিজে যেত। তিনি আল্লাহর কাছে গভীর অনুতাপে ক্ষমা চাইতেন। তার দানশীলতা, জনসেবা এবং নম্রতা সাহাবীদের মধ্যে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠল। তিনি গরিবদের সাহায্য করতেন, অসহায়দের পাশে দাঁড়াতেন। মানুষ যখন তাকে একজন সাহসী যোদ্ধা হিসাবে এবং সম্মানিত সাহাবী হিসাবে জানত, তিনি ভেতরে ভেতরে ছিলেন এক ভাঙা পিতা, যিনি অতীতের ভুলকে স্মরণ করে সারা জীবন সজল চোখে কেঁদেছেন। তার জীবনের প্রতিটি ভালো কাজ, প্রতিটি দান ছিল সেই নিষ্পাপ আত্মার প্রতি এক নীরব প্রায়শ্চিত্ত। তার ইসলাম গ্রহণের পর জীবন ছিল অতীতের পাপ মোচনের এক নিরন্তর প্রচেষ্টা। দাহিয়া কালবী রজিয়াল্লাহ তাআলা আনহুম এর এই মর্মস্পর্শী গল্প আজও আমাদের কাছে এক নির্মম আয়না। এটি আমাদের দেখিয়ে দেয় কুসংস্কার কিভাবে ভালোবাসাকে হত্যা করতে পারে আর সমাজের মিথ্যা সম্মান কতটা ভয়ঙ্কর হতে পারে। এই গল্প বলে দেয় অন্ধকার জাহিলিয়াত যুগে মানবতা কতটা তলানিতে পৌঁছে গিয়েছিল, আর ইসলাম সেই অন্ধকার ভেঙে দিয়েছে, আলোর বার্তা এনেছে, যেখানে সকল মানুষ সমান, যেখানে কোনো মানুষ তার লিঙ্গের কারণে অসম্মানিত নয়। ইসলাম ঘোষণা করেছে, যে কন্যাকে লালন পালন করে বড় করবে এবং তাকে সুশিক্ষা দেবে, তার জন্য রয়েছে জান্নাত।
এই ঘোষণা যেন এক নতুন ভোরের বার্তা নিয়ে এসেছিল, যেখানে কন্যার জন্ম আর অভিশাপ নয়, বরং রহমত ও বরকতের প্রতীক। আজও মরুভূমির বালিতে দাঁড়ালে মনে হয় সেখানেই যেন এখনও কান্ধে দাহিয়ার সেই ছোট্ট মেয়ে। কিন্তু তার কান্না বৃথা যায়নি, কারণ সেই কান্নায় পরবর্তীতে এক সভ্যতার হৃদয় জাগিয়ে তুলেছে, যা নারীকে দিয়েছে তার প্রাপ্য সম্মান ও অধিকার। দাহিয়া কালবির জীবনের এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর রহমত এত বড় যে তাই ক্ষমাশীলতার সকল পাপকে ধুয়ে দিতে পারে। অনুতাপ, ইস্তেগফার এবং সৎকর্মের মাধ্যমে একজন মানুষ তার অতীতকে মুছে দিয়ে এক নতুন জীবন শুরু করতে পারে, যেখানে থাকে শুধু আলোর আর ভালোবাসার স্ফুরণ। এই গল্প আমাদের শেখায়, জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, আর মানবতার ঊর্ধ্বে কোনো প্রথা বা কুসংস্কার থাকতে পারে না। দাহিয়া কালবির গল্পটি যেন একটি নীরব আহ্বান, যা আমাদের প্রতিটি প্রজন্মকে শেখায় ভালোবাসাই সবচেয়ে শক্তিশালী ধর্ম আর ক্ষমা ও অনুতাপে মুক্তির পথ। এই ছিল দাহিয়া কালবী রাজিয়াল্লাহু আনহুমের হৃদয় বিদারক শিক্ষণীয় গল্প। আশা করি এটি আপনাদের মনে মানবতা ও ইসলামের চিরন্তন বাণীর এক গভীর ছাপ ফেলে গেছে। আমাদের আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আরও এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।